বাইরে কোনো কাজে গেলেই কেন জানি ফুচকা খেতে মন চায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ছেলেকে নিয়ে যাবো আজকে ডক্টরের কাছে, সাথে আমিও ডক্টর দেখাবো, তাই তো রেডি হয়ে একদম বের হয়ে পড়েছি। এখানে মেয়েও যাবে, তো মেয়ে রেডি হয়ে বের হয়েছে, আর সাবার পাপা আর আমার ছেলে ও হচ্ছে সামনে হুন্ডায় যাচ্ছে। তা রাস্তাতে যাচ্ছে, এখন রিক্সার অপেক্ষায় আছে, রিক্সায় করে যাব। তো এই যে রিক্সায় পেয়ে গেছি, আর মেয়ের একটু মন খারাপ, সে কান্না করছে কারণ সে পাপার সাথে হুন্ডায় যাবে। তো তার পাপা তাকে হুন্ডায় নেয়, নিয়ে আমার সাথে রিক্সায় যাচ্ছে, সেরকম মাঝে মাঝে অভিমান করে। এই যে বাসার কাছে হচ্ছে Sherwood International Private School and College আমাদের শেরপুরে, তো আমার বাসাটা তার অপোজিটে, শেরউড ইন্টারন্যাশনাল স্কুলের অপোজিটে। তো এখানে আমরা যে ডক্টরের কাছে চলে এসেছি, ছেলে দেখালো, তারপর আমি দেখালাম। তো ডক্টর দেখিয়ে মামা ভাগ্নে এই যে ফুচকা চলে আসলাম। এই শেরপুরে এই ফুচকাটা কিন্তু খেতে ভীষণ মজা। তো এই দোকানে অনেক দিন পরে আসলাম, বেশিরভাগ এর অপোজিটে যে দোকানটা আছে ওখানে খাওয়া হয়। তো এখানে আসলাম মামা ভাগ্নে ফুচকা খেতে, দেখি এটা ফুচকার টকটা কেমন লাগে। ফুচকার টকটা যদি মজা হয় ফুচকা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আমাদের শেরপুরে কিন্তু বেশিরভাগ আমাদের দেখি যে হাতে বানানো ফুচকাটা ভীষণ মজা। আর অনেক জায়গায় দেখি হচ্ছে কেনা পাঁপড়ের ফুচকা, এটা আমার ভালো লাগে না, হাতে বানানো ফুচকা ছাড়া আমি খাই না। তো এখানে যে আমাদের ফুচকা এখন চলে এসেছে, ফুচকা খাওয়ার পালা। আর ফুচকা লাভার বলে কথা, মেয়েরা একটু ফুচকা লাভার হয় সবসময় মনে হয়। আমার ছেলেও এরকম ফুচকা পছন্দ করে। আর টকটা তো দেখে মনে হচ্ছে খুবই মজা হবে। তো অনেক দিন পরে যেহেতু খাবো, খেয়ে আপনাদের রিভিউ দিচ্ছি আমাদের শেরপুরে এরকম মামা ভাগ্নে ফুচকার দোকানে ফুচকাটা খেতে কেমন। তো এই তো আমি একটু নিয়ে নিলাম, তো আমি খেয়ে দিয়ে দেখি কেমন লাগে। তো এই তো ফুচকা কিন্তু খেতে কিন্তু মুখের হাসি দেখে বুঝতে পারছেন ফুচকাটা অনেক মজা ছিল, কারণ টকটা অনেক টেস্ট ছিল। টক যদি টেস্ট হয় ফুচকা খেতে অনেক মজা হয়। তো এই তো আমার ছেলে মেয়ে তো অনেক মজা করে খাচ্ছে, ছেলে তো বলছে কী যে মজা, আর আমিও তো অনেক মজা করে খাচ্ছি। একদম ঝাল ঝাল ফুচকা খেতে কী যে মজা, তা যারা ফুচকা লাভার তারা এই ফুচকার টেস্টটা বুঝতে পারবে, তাছাড়া না। তো দূর থেকে দেখতে পেলাম এক মামা হচ্ছে জিলাপি ভাজছিল, আর জিলাপিটা দেখতে কিন্তু গুড়ের জিলাপি কী যে ভালো লাগছিল। ছেলে যেহেতু হাতে ইনফেকশন হয়েছে, ওর মিষ্টি কিছু খাওয়া যাবে না, ও টক ছাড়াই হচ্ছে ফুচকা খেয়েছিল। তো এখানে আমি অল্প একটু জিলাপি নিয়েছি, আমি বেশি জিলাপি খেতে পারি না, অল্প একটু খেলেই লোভ লাগছিল দেখে নিলাম। তো অল্প একটু জিলাপি নিয়ে নিয়েছি, আর দুইটা পুরি মেয়ে বলছিল খাবে। তো এখানে ফুট ওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হয়ে অপোজিটে যাব। আজকে একটু মেলায় যাব ভাবছি, তাঁত শিল্প মেলা আমাদের শেরপুরে শুরু হয়ে গেছে। আর এই যে এই ফুট ওভার ব্রিজে ওঠা কিন্তু খুবই রিস্ক আসলে, দেখতে পাচ্ছে দুই পাশে কিন্তু কারেন্টের তার, খুবই হাই ভোল্টেজের কারেন্টের তার, এখান দিয়ে আসলে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাটা ঠিক না, খুবই রিস্ক, এই রাস্তাটা পার হওয়া আসলে খুবই রিস্ক। বাচ্চাদের নিয়ে তারপরে তাড়াতাড়ি করে পার হয়ে আসলাম। যাওয়ার পথে দেখি খুব সুন্দর এই যে 20 টাকা পিস হরেক জিনিস বাতি বিক্রি করছে। তো এখান থেকে মেয়ে বলছে কয়েকটা ক্লিপ নেবে, বাচ্চারা তো দেখলে একদম সাথে আমারও তো চোখ আটকে যায়। তো এখান থেকে কয়েকটা ক্লিপ নেবো ভাবছি আমি। এই যে কাঁকড়াগুলো, তো একটা কাঁকড়া দেখার সময় দেখেন কি অবস্থা হয়, ভেঙে গেল, কিছু করার নাই। তারপরে কয়েকটা কাঁকড়া আমি এখান থেকে নিয়ে নিয়েছি, 5-6টা কাঁকড়া নিয়ে নিয়েছি। আর হচ্ছে মেয়ে কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।